এবং
সবার জন্য দোয়া করতেছি বাপ আমার জন্য।
আচ্ছা, সমস্যা নেই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রচণ্ড পরিমাণে শীত, এমতো অবস্থায় আমরা অবস্থান করতেছি একটা গুচ্ছ গ্রামের ভিতরে। তো সেই জায়গায় একটা অসহায় মানুষ আছে, তারা কিভাবে জীবনযাপন করতেছে এবং তাদের জন্য কতটুকুন কি করতে পারি, অবশ্যই সম্পূর্ণ ভিডিও সবাই দেখব। এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আজকের ভিডিওটা অনুরোধ করব সবাইকে, কেউ ছেড়ে যাবেন না, বেশি বেশি করে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। বিটি আছেন? একটু খুলেন তো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, হুট করে রুমের মধ্যে চলে আসলাম। জামাই কই গেছে?
দোকানে গেছে।
আচ্ছা বসেন, আপনি বসেন। কেমন আছেন বলেন?
ভালো আছি বাপ।
শীত কেমন?
খুব শীত, শীতের তাপে বাইরে বেড়াতে পারতেছি না।
আচ্ছা যাই হোক, আপনার হাতের একটা বিগত একটা ভিডিও করছিলাম আমি, হাতের পরিস্থিতিটা খুব খারাপ আসলে, যদিও বা দেখানো ঠিক না, বিটি একটু দেখবো। এই যে এই হাতটা কিন্তু একদম টোটালি অচল, এই হাত দিয়ে কোনো কিছু করতে পারে না, কোনো কিছু ধরতে পারে না, ওই এক হাতই সম্বল। এবং টোটালি এই ফ্যামিলিটাকে কিন্তু এই মানুষটাই কন্ট্রোল করতেছে। তো বিটি আপনার জন্য এই দুইটা কম্বল নিয়ে আসছি, দুইজন মানুষ আপনারা অবশ্যই দুইজন এটা ব্যবহার করবেন। খুশি হয়েছেন কিনা সেটা বলেন।
খুব খুশি হয়েছি বাপ আমার জন্যে।
আর হচ্ছে অন্তত বেশি কিছু করতে পারলাম না, এই এক হাজার টাকা রাখবেন, এই এক হাজার টাকা জামাইকে বলবেন উনি যেন বাজার সদাই করে নিয়ে আসে।
আমি তোমার জন্য দোয়া করতেছি, আল্লাহ যেন আরো দান খয়রাত করো।
আপনার অসুস্থতার কথা শুনছিলাম, কি অবস্থা বলেন?
অসুস্থ, আমার ওষুধ না খাইলে আমি খাড়া হতে পারতেছি না বাপ।
আচ্ছা একটা কাজ করেন, ওইটা হচ্ছে আপনি বাজার করেন, হ্যাঁ, আর এই পাঁচশোটা টাকা আপনি হচ্ছে আপনার জন্য ওষুধ কিনে নিয়ে আসেন। এবং
সবার জন্য দোয়া করতেছি বাপ আমার জন্য।
আচ্ছা সমস্যা নেই, যদি কোনো সমস্যা হয় যদি কোনো সমস্যা হয় আপনি অবশ্যই আমাকে জানায়েন, সমস্যা নাই। এর আগে হয়তো বা আপনি আমাকে স্মরণ করছিলেন, কিন্তু অতিরিক্ত ব্যস্ততার কারণে আমি সেই সময়টুকুন পাইছিলাম না। আমি ভাবছি যে আমি আপনার বাসায় গিয়ে আপনার সাথে দেখা করে আসবো। এইটুকুন হচ্ছে ছোট্ট একটু মানবতা। কারণ হচ্ছে যে আমার বাসাতে অনেকেই আসবে আসবে এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু বাসায় আসলে অনেক আমার জন্য খুবই প্রেশার হয়ে যায়। সারাদিন কোথায় থাকি না থাকি, হুট করে বাসায় এসে একটা মানুষ যখন আমাকে ফোন দেবে যে ভাই আপনার বাসায় আসছি একটু আসেন, এখন আমি একটা কাজে ইম্পর্টেন্ট কাজে আমি ব্যস্ত আছি, সেই সময় আমার করণীয় কি? আমি সেই কাজটা বাদ রেখে কি এই মানুষটার কাছে আসবো, না সে আমার কাজটা করব? দুইটাই কিন্তু মানবিক কাজের মধ্যে পড়ে। এই জন্য মূলত বাসায় থেকে হয়তোবা এই ধরনের কাজ করা খুব কঠিন। আমি বলবো না যে আমার বাসায় আসার দরকার নাই, মূলত যারা প্রকৃত ভালোবাসে তারাই বাসার উপরে আসে। তো সবাই বেশি বেশি করে এই মানুষটার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা ওনাকে যেভাবে তৈরি করছে, আসলে করার কিছু নেই, এখানে অন্য কারোর হাত নেই। তো ওনার ডান হাত কিন্তু এটা, ডান হাতটা কিন্তু একদম অচল।
তো ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি আপনাকে, যে কোনো সমস্যার জন্য আমাকে একটু আমাকে
আচ্ছা বাপ, আপনি তোমার জন্য দোয়া করতেছি বাপ, তুমি জানি আমাকে।
আচ্ছা টেনশন নেন না, টেনশন নেন না, যার কেউ নাই তার আল্লাহ আছে। উসিলা হিসাবে আমি যতটুকুন করার ততটুকুন আমি করবো, আপনার পাশে আছি, টেনশন করার দরকার নেই। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।